আল্লাহ আল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহ যদি বলে এ আমার বান্দা দুটোর কোনটা নিবি জান্নাত নিবি না নামাজ নিবি জান্নাত নিবি জাল্লাহ যদি বলে এ আমার বান্দা বলতো নামাজ নিবি না জান্নাত জান্নাত বলে কথা তো চোখ বন্ধ করে একবারে উত্তর দিয়েছে কেন আমি নামাজ নেব তুই কি বলছো তুমি নামাজ নেবে জান্নাত ছেড়ে দিয়ে বলে হ্যাঁ জান্নাত বাদ দিয়ে তুমি নামাজ নেবে কেন জান্নাত পাওয়াটা আমার নিজের দিলকে খুশি করবার জন্য আর নামাজ পড়াটা আমার আল্লাহকে খুশি করবার জন্য আমার আল্লাহ খুশ হবে তো আমার নামাজ আল্লাহকে খুশ জন্য আবার আল্লাহ যদি আবার আমালে এ বাদতে খুশ হয় না তো এরকম লক্ষ কুড়ি জান্নাত আমার পায়ের নিচে আল্লাহ ফেলে দেবে একটা দুইটা পাঁচটা দশটা কেন উত্তরে দিয়েছে আমার জামাতের মানে ওই জান্নাতের দরকার নেই আমার আল্লাহর দরকার নামাজ আমার আল্লাহকে খুশ করবার জন্য আল্লাহ দিয়েছে আমি যখন নবীজি কি বলেছিল তুমি যখন সেজদায় যাও চাই পুরুষ হও আর মিছেলে তুমি যখন সেজদায় যাও তুমি জানো কি কোথায় সেজদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছো আল্লাহর রহমতের দু পায়ের মাঝখানে তুমি সেজদা করছো তো এই নামাজের মূল্যবোধ তোমার আল্লাহ তোমার এত কাছে কখনো আসেন না যত কাছে তোমার নামাজের সময় তোমার সেজদার আল্লাহ কাছে চলে আসে ফের আল্লাহ এবারে আওয়াজ আওয়াজ লাগান ইয়াসাইনু এ আমার বান্দা এ আমার বান্দি কি তোর চাবার আছে বল দুনিয়ায় কি চাস আখেরাতে কি চাস নামাজ তুই পড়েছিস আমার কাছে চা আমি ওয়াদা করছে দেব ইয়াসাইনু বিসাবরে ওয়া সালাম যা কিছু তোর নেবার আছে নামাজের দ্বারা নামাজ থেকে সালাম ফেলি আমার কাছে হাত তোল যা চাইবি আমি আল্লাহ তোর চাহিদা পূরণ করব ও মেছেলে বলেছে আল্লাহ নামাজ দুই রাকাত পড়েছে ঘরে যে খাবার নেই তো রান্না করার জাতাটা আপনা আপনি ঘুっちলার ও থেকে সম্মানে আটাভার হচ্ছে। তাহলে দেখীবি দূরাকার নফল নামাজ পড়েছে ফরজ না দূরাকার নামাজ ন পড়ে। দুই রাকাত নফল পড়ে বলছে আল্লাহ আমার বাচ্চা এসে মরে গেল আমি তো চোখে দেখি না চলব কি করে লোক আমাকে গালিমন্দ করবে কেমন হয়েছে তুই তো কেয়ামতে বাচ্চাটাকে জিন্দা করবি তো সেই দিন জিন্দা করলে আমার কোনো উপকার হবে না তো তুই তো আল্লাহ করলে সেই দিন কাদি বড় জবরদস্ত কুদরত রাখনে ওয়ালা ফাইয়া মালিক তুমি যদি কিছু করতে চাও এরাদা করার সঙ্গে সঙ্গে হয়ে যায় এই আল্লাহ আমার মরা বাচ্চাটাকে দাওনা বাঁচি আল্লাহ তো ওই সাহাবিয়া রাদিয়াল্লাহু আনহ খোদার কসম দোয়া শেষ হওয়ার আগে তার মরা বাচ্চা উঠে বসে গেছে এ ছিল নামাজ ওলামাই কেরাম আমাদের ওলামা হজরতের আল্লাহ যা যা খায়ের দিক একদম এত সহজভাবে বুঝিয়েছেন হাদিসে পাকের দলিল দিয়ে একজন পুরুষ অথবা মেয়ে ছেলে পেশাব অথবা পায়খানা করেছে কোন রকম কুলুক নিয়েছে পানি তালাশ করছে পানি খুঁজছে পাক হতে হবে ভালো করে তো পানি খুঁজতে গিয়ে চলতে খুঁজতে গিয়ে পানি তালাশ করছে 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 দেখে যে আর নামাজের দুই তিন মিনিট টাইম বাঁচিয়েছে না তো কাজা হয়ে যাবে শরীয়ত কি বলছে বলেন না শরীয়ত কি বলছে ও পুরুষ ও মেয়ে ছেলে ওয়ালি মাটি থেকে একটা মাটির ঘেলা জমিন থেকে তুলে নাও তাই করে নিয়ে ওই অবস্থায় নামাজে দাঁড়াও আমি আল্লাহ কবুল করে নেব কিন্তু খবরদার কাজা করিও না কাজার শব্দ মুখে আনিও না আজ তো ছেড়ে দিয়ে বসে গেছে কাজা বলা হয় ওয়াক্তের নামাজকে ওয়াক্তে না পড়ে একটু দেরিতে পড়া একটু দেরিতে কোনা আজকে প্রধান তিনটা ওই বত্রিশ কি পঁয়ত্রিশ ছত্রিশের ওই দিকে জোর শেষ হয় আসর শুরু হয় তো পঁচিশ পর্যন্ত পড়লে যে হরি নামাজটা ও হিসেবে পড়া যেত এবারে তিনটা ছত্রিশ আর পড়া যাবে এক মিনিট পার হয়ে গেছে কাজা পড়তে হবে দয়ার নবী বলছেন